শবে বরাতের হালুয়া রুটি খাওয়া যাবে কি? একজনই সব প্রশ্ন করেছেন, এটা খাওয়া যাবে না।
এরপরে হচ্ছে এই লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীর এই রাতটা, যেটা বাংলাদেশে বলে শবে বরাত। সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব মুখর পরিবেশে পালন করা হয় কোন রাত বলেন তো? শবে বরাত। আমরা সবাই তো একই দেশে, জানার তো কথা সবাই। শবে বরাতে যেই জাঁকজমকপূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয়, ঘরে ঘরে হালুয়া রুটি রুটি বিতরণের বিষয়টা, অনেক বেশি আবাদত করা, আবাদত করাতে সমস্যা নাই, কিন্তু বিষয়টা হচ্ছে ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে, আমাদেরকেও ওই রাতটাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হবে। এবং যেই রাতগুলোকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, ওই রাতগুলোকে ওই পরিমাণ গুরুত্ব দিয়ে আমাদেরকে উদযাপন করতে হবে, ইবাদত করতে হবে। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের ব্যাপারে দঈফ হাদিসের অভাব নেই, ভুরি ভুরি, ওগুলো বলতে গেলে অনেক সময় লাগে। সহিহ হাদিস আছে এক দুটো, যেটা হাদিস শাস্ত্রের বিশারদ নাসিরউদ্দিন আল আলবানী, উনি ওনার হাদিসের যে ভলিউম।
আফসানা ইমরোজ আপনি লিখেছেন, অনেক শেখ শবে বরাত পালন করা জায়েজ বলেন, আবার অনেক শেখ এটাকে বেদাত বলেন। এরপরে আমাদের করণীয় কি? আমরা একটু আগে এই বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দুইটাই পরিহার করতে হবে। যেটুকু হাদিস দ্বারা প্রমাণিত, এ বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পূর্বসূরি সালাফদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে। সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে। এটাকে আমাদের সমাজে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত ইবাদতের, এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে, কোরআনের আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়া রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচণ্ড রকমের অবহেলিত। তো এই যে আপনার বাড়াবাড়ি, এটা কিন্তু উচিত নয়। আবার একেবারে ছাড়াছাড়ি যে না এ রাতের কোনোই ফজিলত নাই, এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা, এবং যে হাদিসে সনদকে অনেক মুহাদ্দিসগণ শুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটাকে উড়িয়ে দিয়ে একেবারে এই আমলটাকে আপনার বেদাতি আমল সাব্যস্ত করা, এগুলো ছাড়াছাড়ি। অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির সমন্বয় হওয়া উচিত।
এই যে লাইলাতুল বারাআত, এই লাইলাতুল বারাআতের ব্যাপারে এক ভাই আমার কাছে আসার পর কয় ওই রাত্রে যে হালুয়া রুটি এগুলা কি আছে? তা আমি বললাম না, নাই। তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয়, সাপ বানানো হয় রুটি দিয়া, আরো অনেক আকৃতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, এগুলা ঠিক? আমি না, ঠিক না। তো কয় ওই রাতে যে গোসল করলে মাথার পানির চুল পড়লে, মহিলাদের চুলের এই পানিগুলো পড়লে প্রত্যেক ফোঁটায় ফোঁটায় নেকি ঝরে যায়, মুকসুদুল মুমিনিন না আরো কিছু বইয়ের নাম লেখছে, এগুলাতে আছে, এগুলো ঠিক? না, এগুলো তো ঠিক না। বলতে বলতে হঠাৎ আমারে বলে ফেলতেছে কি, আচ্ছা লাইলাতুল বরাত যে এটা ফজিলতের রাত, এটা ঠিক না? আমি হ্যাঁ এটা ঠিক। কে বলছে? আমি কই নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছে। তো যখন আমি বললাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী বলছে? হ্যাঁ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ বলছে। কয় হুজুর শিওর আপনি নাসিরউদ্দিন আলবানী বলছে? আমি তো ভাই সত্যি নাসিরউদ্দিন আলবানী বলছে। কয় শোনেন, নাসিরউদ্দিন আলবানী আমাদের দলিল না, আমাদের দলিল আল্লাহ রাসূল।
কোরআন এবং সুন্নায় শবে বরাত পালন করতে বলে নাই। শবে বরাত কোনো পালনের বিষয় না, শবে বরাত কোনো প্রোগ্রাম না, শবে বরাত কোনো অনুষ্ঠান না, শবে বরাত উদযাপন করার কিছু নাই। দশ জনে মিলে, পঞ্চাশ জনে মিলে, একশো জন মুসল্লি মিলে প্রত্যেকে একশো টাকা দুইশো টাকা চাঁদা দিয়া, এরপরে বিরিয়ানি, এরপরে খিচুড়ি, এরপরে ষাটটা করে জিলাপি দিয়া, এরপরে শবে বরাত আমরা সবাই উদযাপন করছে, হুজুরে কতক্ষণ ওয়াজ করছে, এরপরে দিয়া আপনার দোয়া হইছে। তো এটা তো উদযাপনে না হইল, ইবাদত হইল কই? বোঝেন নাই? আমি আপনারে বুঝাইয়া বললাম শবে বরাতের এই গুরুত্ব। তো শবে বরাতের রাতেও আপনারে শবে বরাতে বুঝাইলাম, তো পালন করবেন কোন বছর? তো এখনো যদি আপনারে আজকে রাত্রেও দুই ঘন্টা লাগাইয়া বুঝাইয়া তো এরপরে মুনাজাত দিয়া দিলাম যে ঠিক আছে পালন করবেন তো, তো আপনারা বললেন ঠিক পালন করবো। তো কোন বছর এটা মানে তা আগামী বছর না আবার ওয়াজ করবো।
শবে বরাতের রাতে রজনীতে আপনাদের সামনে শবে বরাত সম্পর্কে একটু আলোচনা করার জন্য উপস্থিত হইলাম। এই শবে বরাত সম্পর্কে আমাদের সমাজে এখন মুসলমানদের ভিতরে বিভিন্ন আকীদার, বিভিন্ন ফেরকার, বিভিন্ন মতাদর্শের বিভিন্ন আলেম মৌলবী মুন্সিগণ বিভিন্ন রকম মত প্রকাশ করতেছেন পক্ষে বিপক্ষে, এবং কেউ কেউ অকথ্য ভাষায়ও এই শবে বরাত সম্পর্কে কথা বলতেছেন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি। আজকের এই শবে বরাতটি হচ্ছে ভাগ্য রজনী, লাইলাতুল বরাত, শবে বরাত, বরকতময় রজনী। এই রজনীতে যাহারা আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের প্রতি বিশ্বাস, ভক্তি, প্রেম যাহাদের মাঝে আছেন, যাহারা আমানু, তাহারা এই রাত্রিটি ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে থাকেন, কারণ এই রাত্রের তাৎপর্য আছে। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি শব্দ থেকে এসেছে। সব মানে রাত, ফার্সিতে রাতকে সব বলা হয়, আরবিতে রাতকে লাইল বলা হয়, বাংলায় রজনী বলা হয়, রাতকে বলা হয় রজনী, রাত্রি। এখন এই বরাত শব্দের মানে হচ্ছে মুক্তি। বরাত শব্দের অর্থ যে বন্ধন মুক্ত হওয়া, এই বন্ধন মুক্তি হইলেই লাইলাতুল বারাত। লাইল মানে রাত, বারাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। সবে মানে হচ্ছে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বরাত। হাদিস শরীফে যাকে নিসফে শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনীকে বলা হয়েছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশে লাইলাতুল বরাত মানে শবে বরাতকে ভাগ্য রজনী বলে বিভিন্ন আলেম উলামায়ে কেরাম বলে থাকেন হাদিস শরীফের উদ্ধৃতি দিয়ে। হাদিস শরীফে লাইলাতুল বরাত সম্পর্কে অনেকগুলো হাদিস পাওয়া যায় এবং বিশ্ববিখ্যাত সাহাবায়ে কেরামদের থেকে, এমনকি মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেও হাদিস লাইলাতুল বরাত মানে শবে বরাত সম্পর্কে আছে। এখন এই শবে বরাত নিয়ে অনেকের অনেক রকম জ্বালা যন্ত্রণা, আর এই শবে বরাতের মধ্যে বিশেষ করে একটি বিশেষ জ্বালা হইল যে অধিকাংশ ওহাবি, খারিজি, সালাফি, মৌলবী মুন্সিদের পেট খারাপের দিন, মানে শবে বরাতে ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় রুটি হালুয়া তৈরি করা হয়। হ্যাঁ, রুটি হালুয়া তৈরি করে, কেউ মাংস ভুনা করে, এটা খায়। তো এইটা তো আবাদত না, এটা হলো অনুষ্ঠান। এই খাদ্য তো আবাদত না, খাদ্য হইল অনুষ্ঠান। এখন এই মৌলবী মুন্সি সাহেবদের যে শবে বরাতের রুটি হালুয়া নিয়ে প্রচণ্ড মাথা ব্যথা। এই রুটি হালুয়ার কথা কোরআন শরীফেও নাই, হাদিস শরীফেও নাই, এজমা কিয়াসেও নাই। এই রুটি হালুয়া নবী রসুলরাও চালু করেন নাই, সাহাবাই কেরামও চালু করেন নাই। এমনকি অনেক আমরা দেখতে পাই যে আগেকার দিনের যে অলি আল্লাহগণ তাহারাও করেন নাই, কারণ এটা হচ্ছে একটি খাবার। এখন খাবার এটা অনুষ্ঠানের ভিতরে পড়ে, কে কাউকে স্পেশাল কিছু খাওয়াবে, স্পেশাল একটা কিছু খায়, সেই সম্পর্কে দ্বিমত থাকে না। আর এই রুটি হালুয়াটার উৎপত্তি হইল মুঘল আমল থেকে। মুঘল আমলে বাদশাহ আকবরের আমলে যে একদিন ভারতীয় উপমহাদেশে শবে বরাত পরে হিন্দু সম্প্রদায়ের একটি মূল উৎসব যে ছিল দুর্গাপূজা, সেই দুর্গাপূজার শারদীয় দুর্গাপূজার দিন তখন অনেক সময় দেখা গেছে যে মুসলমানগণ এই অনুষ্ঠানটা পালন না করে আপনার শবে বরাতের রাতের ইবাদত বন্দিগি থেকে অমনোযোগী হয়ে অনেকেই এই পূজার অনুষ্ঠান দেখতে যেত। তখন এই মুঘল সম্রাটের যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব ছিলেন তাহারা বসে এই একটা অনুষ্ঠানের আয়োজন করেন যে আজকে যদি আমরা বিশেষভাবে একটা কিছু করি যে মানুষ যেন দিনভর এই জিনিসটা নিয়ে, এই অনুষ্ঠানটা নিয়ে ব্যস্ত থাকে এবং রাতে তারা ইবাদত বন্দিগি করে, এবং এই দিনটাকেও ওই অনুষ্ঠানের কারণে যেন মনে হয় যে আজকে এটা বিশেষ একটা দিন। তখন তাহারা বিভিন্নভাবে বিভিন্ন খাবারের কথা বলে থাকেন, অনেকে অনেক প্রস্তাব রাখেন। ইতিহাসটা অনেক বড়, আমি ছোট করে সংক্ষেপে বলছি। অনেকে অনেক প্রস্তাব রাখেন। তখন এই মুঘল সম্রাটের আমলে, বাদশাহ আকবরের আমলে যে